আজকে অহরহ সমাজে যেটা দেখা যায়, অনেকে আমরা নামাজি মানুষ, নিজে আংটি পরি না। আমার মেয়ের যখন বিয়ে দিচ্ছি, বোনের যখন বিয়ে দিচ্ছি, পত্নীর যখন বিয়ে দিচ্ছি, এইভাবে নাতনির যখন বিয়ে দিচ্ছি, শখ করে আমার মতো আলেম, আমার মতো আলেম, আরও হাজির মতো মানুষ, মুসল্লির মতো মানুষ, শখ করে পোতা জামাইয়ের হাতে আংটি পরিয়ে দিচ্ছি, সোনার আংটি। যে এটা একটা জামাই কিছু তো নিচ্ছে না, তাহলে একটা সোনার আংটি গলাও দেওয়া যায়। আপনি শুনে রাখুন, যেহেতু এখন বর্তমান সময়ে রেফারেন্স ছাড়া কোনো কথা চলে না, কোর্ট ছাড়া কোনো কথা মানে না, আর সমস্ত হাদিসের এবারত মুখস্থ রাখাটাও সম্ভব নয়, কারণ আমরা ইমাম বুখারী নয়, ইমাম মুসলিম নয়। অনেক সময় আমাদেরকে মোবাইলের সাহায্য নিতে হয় বা হাদিসগুলোকে ডাউনলোড করে রাখতে হয়। এই জন্য আপনাদের সামনে তিনটি হাদিস আমি পেশ করব এবং তিনটি হাদিস থেকে আমরা ক্লিয়ার হয়ে যাব যে পুরুষের জন্য নাম্বার ওয়ান সোনা পড়া হারাম। আগে এক নম্বর কথা মনে রাখেন, পুরুষের জন্য সোনা পড়া হারাম, সোনা পড়তে পাবে না, আংটিও পড়তে পাবে না।
একটু তাড়াতাড়ি করবেন।
আমি যে বিষয়টি আলোচনা করতে চাইছিলাম যে পুরুষের জন্য সোনা পড়া বৈধ কি বৈধ না, তো সর্বপ্রথমে আমি যেটা আপনাদেরকে বললাম, পুরুষদের জন্য সোনা পড়া হারাম। মনে রাখবেন, যে সমস্ত ভাইরা আংটি পরেন, সোনা চেন পরেন, এগুলো একদমই হারাম, পড়া চলবে না। দলিল কি? বারা বিন আদিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনার ভাষাটা দেখেন, আন সাবঈন নাহানা আন খাতিমিজ জাহাবে আও ক্বালা হালকাতিজ জাহাব। বারা বিন আদিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমাদেরকে আল্লাহর নবী 60টা জিনিস করতে নিষেধ করেছেন। আর এই হাদিসের নিচে দিকে বলা হচ্ছে 60টা জিনিস করতে আদেশ দিয়েছেন। এই হাদিসের মধ্যে যেটা আজকে আমার বিষয়ের টপিক, তার মধ্যে একটা হচ্ছে যে আমাদেরকে সোনা এবং চাঁদি, চাঁদির যেটা মালা পরি, সোনা এবং চাঁদি, তো সোনা তো টোটালেই হারাম, পড়া চলবে না। চাঁদির বিষয়ে বলা হয়েছে যে 4 গ্রাম বা 374 মিলিগ্রাম ব্যবহার করতে পারে চাঁদি। তো সোনার আংটি কোনো পুরুষের জন্য বৈধ নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে সোনা পড়া বৈধ নয়। এবার চাঁদি পড়া বৈধ কি বৈধ না? আমরা জানি বর্তমান সময়ে কোথাও একটা যদি চিঠি পাঠায় তাতে স্টাম্প মারতে হয়। তো সেই যুগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তদানীন্তনকালের সুপার পাওয়ার বাদশাহ হেরাক্কালকে, রোমের বাদশাদেরকে, কিসরাদেরকে চিঠি পাঠাতেন। তো সাহাবায়ে কেরামেরা পরামর্শ দিতেন, ওগো আল্লাহর নবী, এদের কাছে যে আপনি চিঠি পাঠাচ্ছেন তো এরা বিনা মোহরের চিঠির কোনো গুরুত্ব দেয় না, এরা পড়ে না, এরা চিঠিতে স্টাম্প যদি না থাকে তাহলে এরা চিঠি পড়বে না, এদের চিঠির কোনো ভ্যালুই দিবে না। আর এখনও সেটাই বাস্তব কথা। একটা চিঠি পাঠিয়েছেন, একটা গুরুত্বপূর্ণ কোনো জিনিস পাঠিয়েছেন, সেখানে যদি স্টাম্প না থাকে কোনো ভ্যালু নাই। এখান থেকে একটা ফতোয়া এলো ডিঙ্গেল মাদ্রাসা থেকে, কেন যদি স্টাম্প না থাকে, সেই মাদ্রাসার কোনো পরিচয় না থাকে, তাহলে তার গুরুত্ব আছে? গুরুত্ব নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্টাম্প হিসাবে তিনি আংটি তৈরি করেছিলেন, সর্বপ্রথমে যেটা তিনি সোনার আংটি করেছিলেন। এবার বলবেন সোনা যদি অবৈধ হয় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনা কেন ব্যবহার করেন? মোল্লা আলী কারামুল্লাহ, মোল্লা আলী কারি, মোল্লা আলী কাদামুল্লাহ তিনি বলেছেন যে এই বিষয়ে যে যখন সোনার হারামের আয়াত অবতীর্ণ হয়নি, অর্থাৎ আল্লাহ তাআলার তরফ থেকে সোনাকে হারাম করা হয়নি, তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার আংটি পরেছিলেন। কিন্তু এই সোনার আংটি পরার পরে যখন দেখলেন সাহাবায়ে কেরামরা যে আল্লাহ নবী আংটি পরেছেন, সাহাবায়ে কেরামরা কী করলো, তারাও কি সোনার আংটি পরতে শুরু করে দিলেন। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আংটিটাকে ফেলে দিলেন। হযরতে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন আর একটা লোক তিনার কাছে চলে এলেন। আসার পরে তার হাতে একটা ছিল পিতলের আংটি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আংটিটা থেকে বলছেন যে আমার কাছে একটা দুর্গন্ধ যেন আসছে। তখন তিনি পিতলের আংটিটা খুলে ফেলে দিলেন। তারপরে ওই ব্যক্তিটা আবার একটা লোহার আংটি পরে চলে এসেছেন। তিনি আবারও বলছেন যেন আমি দোজকে দেখছি। তখন তিনি লোহার আংটিটাকে ফেলে দিলেন। তারপরে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল তাহলে আমরা কি কিছু পড়তে পারি না? তবে ওইখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যেটা রুখসাত আছে, চাঁদির পড়তে পারে, মিসকাল বলা হয়েছে। মিসকাল যেটাকে বলা হয়েছে 4 গ্রাম অথবা 374 থেকে 75 মিলিগ্রাম চাঁদি ব্যবহার করতে পাওয়া যায়। কিন্তু এখন বর্তমান সময়ে যদি দেখা যায়, অনেক ভাই নামাজ পড়েন, রোজা করেন, সব কিছু মানে দেখবেন আংটি, বড় আংটি লাগা আছে, কিন্তু এই সোনার আংটি টোটালেই চলবে না। পুরুষদের জন্য সোনার আংটি হারাম, মহিলারা সোনার আংটি ব্যবহার করতে পারে।